আজ শুরু করছি আমাদের এই বর্ষায় দুদিনের পুরুলিয়া ভ্রমণের গল্প। সন্ধান দেব বাঘমুন্ডির কাছেই আমাদের এবারের সবুজে ঘেরা আস্তানার কথা এবং কেমন ছিল সেখানের চারবেলা ঘরোয়া খাওয়া দাওয়া। এই গল্পে ঘুরে দেখাবো পুরুলিয়ার গ্রাম প্রান্তর, বিস্তৃত পাহাড়, পাহাড়ের কোলে প্রাকৃতিক লেক, শাল সেগুন ও পিয়ালের জঙ্গল এবং পাহাড়ি ঝর্ণা দেখার অভিজ্ঞতা। সময় কাটাবো আদিবাসী সাঁওতাল পরিবারের লোকেদের সাথে কথা বলে। নিয়ে যাব এমন এক লেকের পাশে যেখান থেকে দেখতে পাবেন পুরুলিয়ার সর্বোচ্চ পাহাড় চেমটাবরুর কাছ থেকে জল রঙের ছবির মতো সূর্যাস্ত। আরও ঘুরে দেখাবো অযোধ্যা সার্কিটের হিলটপ, ময়ূর পাহাড়, পুরুলিয়ার পিপিএস প্রজেক্টের upper dam, lower dam, Keshto Bazar lake, Lahariya Shiva মন্দির, সুইসাইড পয়েন্ট থেকে মুরগুমা লেকের 360 ডিগ্রি বিস্তীর্ণ ভিউ, জনপ্রিয় বামনি ফলস এবং মার্বেল লেকের ওপর থেকে কেমন ভিউ পাওয়া যায়। শেয়ার করব কোন ট্রেনে গিয়ে সঠিক সময়ে পৌঁছেছিলাম, কোন স্টেশনে নামলে সুবিধা হবে অনেক বেশি, আর কোন ট্রেনেই বা আমরা বাড়ি ফিরেছিলাম। চলুন তাহলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের আমাদের পুরুলিয়া ভ্রমণের গল্প। ঘড়িতে তখন রাত 10টা বেজে 54 মিনিট, আর তার সাথে ভীষণ উত্তেজনা নিয়ে আমি আর শর্মিষ্ঠা পৌঁছালাম হাওড়া রেলওয়ে স্টেশনে। আজকে আমাদের ট্রেন রয়েছে রাত 11:35-এর 18011 আপ হাওড়া আদ্রা Chakradharpur Express. সেই মতো আরও একবার স্টেশনের বোর্ড ফলো করে আমরা 20 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোতে থাকলাম। পৌঁছানোর সাথে সাথেই আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিল। দেখলাম এই ট্রেন দুটি ট্রেনের রেক শেয়ার করছে, একটি 18013 বোকারো স্টিল সিটি এক্সপ্রেস, আরেকটি এই 18011 হাওড়া Chakradharpur Express. আর আজকের গল্পের আমরা দুজন এই শর্মিষ্ঠা ট্রেনে ওঠার জন্য ব্যাকুল, আর আমি সাইদুল ট্রেন আসার পরেও অপেক্ষা করছি ট্রেনের দরজা খোলার। আমাদের টিকিট রয়েছে এই স্লিপার কোচে S4-এ। হাওড়া থেকে পুরুলিয়া যাওয়ার বেশ কিছু ট্রেন আছে, তবে আমার এই ট্রেন নির্বাচন করার একটাই কারণ, সারা রাতে ট্রেন জার্নিতে ঘুমিয়ে পরের দিন সকালে পুরুলিয়ার মুখ দেখতে পাব। দরজা খোলায় দুজনেই ট্রেনে প্রবেশ করলাম। আমাদের দুজনের সিট 58, 59, মিডিল বার্থ ও আপার বার্থে। বেশ পুরনো আইসিএফ কোচ, কিন্তু হলে কি হবে, এই ট্রেন প্রতিদিন চলে। আর আমার মতে হাওড়া থেকে পুরুলিয়া যেতে হলে আমি আবারও এই ট্রেনে যাব।
বাড়ি থেকে রাতের খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, সেই কারণে ট্রেনে আর সময় নষ্ট না করে সিট অ্যারেঞ্জমেন্ট করে শোয়ার ব্যবস্থা করে নিলাম। নির্ধারিত সময় থেকে 9 মিনিট লেট করে 11টা বেজে 44 মিনিটে ট্রেন হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল। আর হ্যাঁ, আমাদের গন্তব্য স্টেশন পুরুলিয়া নয়, সেখান থেকে আরও 32 কিলোমিটার এগিয়ে বরাভূম। আজকের মতো দুজনে ঘুমোতে গেলাম। সবাইকে শুভরাত্রি। ঘড়িতে সময় 6:45। আমাদের ট্রেন পুরুলিয়া জংশন অতিক্রম করছে। এরপর আর 3টে স্টপেজ, তারপরেই আমরা বরাভূম পৌঁছে যাব। পুরুলিয়ার পর থেকেই ট্রেন অনেকটা ফাঁকাই বলতে পারেন। আমাদের রাত্রে বেশ ভালোই ঘুম হয়েছে, চোখ মুখে তা ভালোই বোঝা যাচ্ছে। সূর্যোদয়ের পরে জানলা থেকে দেখা এই কংসাবতী নদী জানান দিচ্ছে আমরা আমাদের আজকের গন্তব্যের প্রায় কাছাকাছি এসে গেছি। আহা, অপূর্ব, সত্যিই অপূর্ব। প্রায় 20-25 দিন পরে আজ বাড়ি থেকে বেরিয়েছি। বাড়ির কাজ নিয়েই কেটে গেল বেশ কিছুদিন। ঘড়িতে সময় এখন 7:28। আমরা নেমে পড়েছি বরাভূমে। 7টা 9 সময় ছিল, 7:27 বাজে। আর এখান থেকে আমাদের আজকে যাত্রা শুরু হচ্ছে বরাভূম থেকে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, এখান থেকে আমরা বেরোবো বাইরে। তো গাড়ি আমাদের বুক করা রয়েছে আগে থেকেই। বাহ, স্টেশন থেকে নেমে এত বড় পার্কিং, এটা মনে হয় রেলওয়ের পার্কিং। তো এখানে একটাও গাড়ি নেই, আমাদের গাড়ি সামনে দাঁড়িয়ে রয়েছে 5795। এই যে ঠিক অপোজিটে রয়েছে পার্কিং। দাদা, উত্তম দা, আচ্ছা, এই হচ্ছে আজকে আমাদের সারথি। আর দাদা থাকবে আমাদের সাথে, দাদার নাম হচ্ছে উত্তম দা। 19 কিলোমিটার যেতে সময় লাগবে 30 মিনিট মতো। মনে হচ্ছে আর একটু বেশি লাগলে ভালো হতো। সত্যি পুরুলিয়া অনেক দিন পর এলাম, আর মনে হয় তাই জন্যই এত বেশি ভালো লাগছে। তার মধ্যে বর্ষাকাল, চারিদিক সবুজ, শাল, সেগুন, পিয়াল ও মহুয়া গাছে রাস্তার পাড় ভরে রয়েছে। মাঝে মধ্যে রাস্তার পাড়ে জলাশয় দেখতে অপূর্ব লাগছে। এই রাস্তায় সোজা পৌঁছে যাচ্ছে রাঁচি পর্যন্ত। আর আমরা আজ থাকবো বাঘমুন্ডির সাঁকুপি নামে এক গ্রামের মধ্যে, যার একদম গা ঘেঁষেই রয়েছে ঝাড়খণ্ড রাজ্য।
কিলোমিটার 10 এগোনোর পরেই ডান হাতে প্রথম পেলাম পাখি পাহাড়। কি দারুণ লাগছে না দেখতে! অপেক্ষা করুন, কিছুক্ষণ পরেই যাব এই পাখি পাহাড়ের কাছে। দাঁড়ান দাঁড়ান, এটা দেখে অবাক হবেন না, বলছি। এই দিনটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই এনারা সবাই যাচ্ছেন অযোধ্যা পাহাড়ের কোলে লহরিয়া শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। ছোটবেলা থেকেই আমাদের চোখ এই দিনে প্রত্যেক ভক্তকে বাঁক কাঁধে নিয়ে খালি পায়ে হেঁটে জল ঢালতে যাওয়াতে দেখে অভ্যস্ত। কিন্তু আজকের এই তারস্বরে ডিজে বাজিয়ে দুর্ঘটনাপ্রবণ এই গাড়িতে শক্তি প্রদর্শন করতে করতে যাওয়ার অর্থ আমার নাগালের বাইরে। আমরা এসে গেছি আমাদের আজকের আস্তানা পলাশ শোভা রিসোর্টে। একদম রাস্তার ধারেই রয়েছে এই রিসোর্ট। দুদিন আগেই ফোন করে বুক করেছিলাম এই পলাশ শোভা রিসোর্ট। রিসোর্টে বেশ কিছু কটেজ রয়েছে, তার মধ্যে এই সামনেরটায় আমরা থাকব। বেশ সুন্দর। আসার সাথে সাথেই এই দুই দাদা এখানকার নিয়ম মতো গামছা দিয়ে আমাদেরকে স্বাগত জানালো। এবার একটু আপনাদের রুম ট্যুরটা করিয়ে দিই। এই আমাদের রুম রয়েছে এখানে। বাহ, দুটো বেড রয়েছে, যদিও আমরা থাকবো দুজন, এখানে দুজন, এখানে তিনজন, পাঁচজন শুতে পারবেন। এখানে টাওয়াল দিয়েছে, দুটো জলের বোতল দিয়েছে, 1 লিটারের জলের বোতল দুটো। রুমে এসি রয়েছে, আর ওদিকে একটা জানলা রয়েছে। এই জানালাটা খুললে কিন্তু জানলার এদিক থেকে দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর এখানে একটা টি টেবিল রয়েছে, আর এখানে একটা ছোট ওয়ার্ড্রপ মতো রয়েছে, পাশে রয়েছে আয়না। আর একটু ওয়াশরুমটা আপনাদের দেখিয়ে দিই, যে ওয়াশরুম। আর এখানে কোমোট রয়েছে, ভিতরে বেসিন রয়েছে, আর গিজার রয়েছে। এবার আমরা একটু ফ্রেশ হয়ে নিই, আগে ব্রেকফাস্ট করব, তারপরে আমরা বেরোবো, তাই তো?
লুচি রয়েছে আর আলুর তরকারি রয়েছে, একটা লাড্ডু দিয়েছে, আর এখানে রয়েছে ডিম ভাজা।
চারিদিকে সবুজ গাছ, গাছে ভরা। আর বর্ষাকাল মানে বুঝতেই পারছেন তো, চারিদিক সবুজ হয়ে রয়েছেই। বাহ!
সুন্দর, চারিপাশটা ভীষণ সুন্দর, অনেক গাছ রয়েছে তো, পুরো সবুজ, তার মাঝে মাঝে এই কটেজগুলো বানানো হয়েছে, সুন্দর লাগছে বেশ, আর একদম শান্ত।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পুরো রিসোর্টের মধ্যে আমরাই রয়েছি অনলি। আমার যা মনে হচ্ছে আজকে আর অন্য কোনো গেস্ট নেই। পেঁপে গাছটাতে দেখো সামনেই লম্বা লম্বা ছোট ছোট পেঁপে হয়েছে। বর্ষায় পুরুলিয়া। চা ফা খেয়ে এবার আমরা স্নান করে বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়েছি আমরা স্নান করে ফ্রেশ হয়ে। ঘড়িতে সময় এখন 10:30 বাজে।
বেশ রোদ ঝলমলে একটা ওয়েদার আছে আজকে।
বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের এখনের গন্তব্য বাঘমুন্ডির পাশাপাশি পাহাড়ি লেক, পাখি পাহাড় ও মাঠা পাহাড়। আমাদের ড্রাইভার উত্তম দা এখানকার স্থানীয় লোক, তাই উত্তম দার সাথে গল্প করার অনেক বিষয়বস্তু আছে। তার পাশাপাশি উত্তম দা গল্প করতেও ভীষণ আগ্রহী। ছৌ নাচের গল্প শুনতে শুনতে আমরা মেন রোড থেকে পার্ডি লেকের রাস্তায় প্রবেশ করলাম। এখান থেকে দূরত্ব কিলোমিটার 5। পুরো রাস্তাটাই শাল, পিয়াল, মহুয়া, পলাশ, ইউক্যালিপটাস প্রভৃতি গাছের জঙ্গল রয়েছে। আর মাঝে মাঝে কিছু আদিবাসী গ্রামও পড়বে। যাওয়ার পথে বারবারই গরু, ছাগল, ভেড়ায় রাস্তা আটকে যাচ্ছে। আর এই গ্রাম্য পরিবেশের মাঝে গাড়ি করে যাওয়াটা ভীষণই বেমানান লাগছে, কিন্তু কিছু করার নেই। পুরুলিয়া যদি ঘুরে দেখতে হয় তাহলে এইভাবেই গাড়ি বুক করে ঘুরতে হবে। লোকাল কোনো ট্রান্সপোর্ট করে ঘোরার কোনো বিকল্প নাই।
এই অনেক সময় ময়ূরও দেখা যায় এখানে।
তাই নাকি?
হ্যাঁ, যদি বেশি আনা জানা না হয়।
হ্যাঁ, মানে লোকজন যদি বেশি যাওয়া আসা না করে তাহলে
হ্যাঁ, তাহলে এই পাশ থেকে ওই পাশ রোডের ক্রস করে ময়ূর রয়েছে এই জঙ্গলে।
আস্তে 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 সরবে, ওদেরই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, না আসতেই যেতে হবে। হ্যাঁ, সবই সংখ্যা। হ্যাঁ, আর
সামনেই দেখা যাচ্ছে পুরুলিয়ার গরগাবুরু পাহাড়, তার পাশেই রয়েছে পার্ডি লেক। মানে পার্ডি লেক একদম গরগাবুরুর গা ঘেঁষে রয়েছে।
হ্যাঁ।
বাহ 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 বাহ, সুন্দর। আমরা এই মুহূর্তে আছি পার্ডি লেকের সামনে একদম। আর এই পার্ডি লেকের গা ঘেঁষে উঠে গেছে দেখতে পাচ্ছেন, এই সামনেই হচ্ছে গরগাবুরু পাহাড়। খুব একটা বেশি গরম নেই, যেহেতু হাওয়া চলছে ওই জন্য ওয়েদার সুদিং আছে, তাই খুব একটা কষ্ট হচ্ছে না আমাদের।
আর এই লেকটা আছে তো, তাই জন্য যে হাওয়াটাও দিচ্ছে সেটা একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, লেকের জন্য পাহাড়ের কোলে এরকম একটা হ্রদ, দারুণ ব্যাপার। এই পাহাড়ি লেক থেকে ফেরার সময় এই যে পাহাড়ি গ্রাম রয়েছে, এই গ্রামের মধ্যে একটু নামলাম, এখানে বাড়ি ঘরগুলো দেখে নামলাম। আর একটা জিনিস আপনাদের দেখাই, দেখুন এখানে রাস্তার উপরে ধান শুকো দিতে দেখেছি আমি, এখানে সর্ষে শুকো দিয়েছে। এই দেখুন, কি মাসিমা এগুলো সর্ষে?
কালো সর্ষে, সর্ষের তেল হবে।
তেল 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 বেরোবে। এই গ্রামের নাম কি? পাহাড়ি গ্রাম?
ও, এটা চিড়েগুড়া গ্রাম। আচ্ছা, একটা জিনিস ভুল বললাম, পাহাড়ি গ্রামটা আগেরটা ছিল, এটা চিড়েগুড়া গ্রাম। চিড়েগুড়া। এই আলপনাগুলো কোন সময় করা হয়, কোন মাসে? এনারাই বলছেন বাড়ির দেওয়ালের গায়ে যে রং করা হয়, আলপনা করা হয়, এগুলো কালী পুজোর ঠিক আগে করা হয়। ওই সময়ে প্রতিটা বাড়ির দেওয়ালে রং করে। এই যে এখন কিছুটা দেখাতে পাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন সুন্দর আলপনা করে ছবি করে বাড়িগুলোর দেওয়ালের গায়ে। কালী পুজোর সময় একবার এখানে আসতে হবে, ঘুরে যেতে হবে। পুরো পুরুলিয়া জুড়েই হয় না? আর কি হয় কালী পুজোর দিন এখানে? আচ্ছা, বলছি আমরা। আচ্ছা, তো এখানে কি ঢোল বাজে? ধান লাগানো হয়েছে, চাষবাসই হয় সবার।
আমরা দমে খাটবো, আমরা পাহাড় যাবো, কাঠ আনবো এবার।
হ্যাঁ, পাহাড়ে ওঠো, কাঠ আনতে,
ভাত রাঁধতে হবে ওই কাঠে।
ওই কাঠে ভাত,
ওই কাঠে ভাত রাঁধতে হবে। এখানে বাড়িতে গ্যাস নেই কারোর? আছে।
গ্যাস আছে তো, ওটা আমরা নাই পছন্দ করি। ওটা খরচ কোথায় পাবো অত পয়সা টাকা?
ও, কি কি বললেন? সোরেন?
মুর্মু, মান্ডি, হাসদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো লাগলো কথা বলে খুব আপনাদের সাথে, খুব ভালো লাগলো কথা বলে। জিজ্ঞেস করছিলাম এখানে কাজ বাজ কি চাষবাসই করা হয়?
হ্যাঁ, চাষবাস করা হয়।
চাষবাস এখন ধান চাষ, অন্য সময় শীতকালে কি চাষ হয়? অন্য কোনো বেগুন, সবজি টবজি, সর্ষে।
ওই বেলাতি, বেগুন, হ্যাঁ, এই যে এই
আসি তাহলে, দেখা হবে, এলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই সোরেন, মুর্মু, বাস্কে এগুলো সাঁওতালদের প্রচলিত পারিবারিক উপাধি। এগুলি পদবী বা বংশের পরিচয় বহন করে। আর হাঁসদা, মান্ডি এগুলো সাঁওতালদের গোত্র ও কুলের নাম। কিছুটা পথ এগোলে রাস্তার মাঝে মাঝেই এরকম গরু ছাগলের পাল প্রায় দেখতে পাচ্ছি। রাখালেরা মাঠে সকাল সকাল গরু ছাগল চড়িয়ে ফিরছে। সারা সকাল মাঠে চড়িয়ে আনা হলো। এই যে এই দাদা মাঠ কাকা মাঠে চড়ালো, চড়িয়ে নিয়ে এখন ঘরে ফিরছে। ও অর্ধেক এইদিকে অর্ধেক ওইদিকে ঢুকছে। ওই যে
সব নিজের নিজের বাড়ি ঢুকবে।
সামনে রয়েছে খুদুরি গ্রাম। আমাদের এবারের গন্তব্য মুর্রাবুরু পাহাড়। এই মুর্রা কথার অর্থ ন্যাড়া। দেখুন সামনের পাহাড়ের মাথাটা কেমন ন্যাড়া, তাই এর নাম মুর্রাবুরু, যাকে আমরা পাখি পাহাড় নামে জানি। আগে গিয়ে দেখতে পাবো কেন একে পাখি পাহাড় বলা হয়। কত মুরগি দেখুন ছেঁকে ধরেছে আমাকে একদম। আমরা এই মুহূর্তে আছি পাখি পাহাড়ের সামনে। গাড়ি এখানেই পার্কিং করা হলো, আর বাকিটা আমাদের যেতে হবে হেঁটে।
এই স্পটগুলো আছে সেগুলো আমরা ঘুরে দেখিয়ে দিই।
সামনেই এই দিদি ছিল, ওনারা 100 টাকার বিনিময়ে আপনার গাইডের কাজ করে দেবেন এই পাখি পাহাড় দেখানোর।
ওই জন্য পাখি পাহাড় বলা হচ্ছে।
বললাম চলুন তাহলে। আমি, শর্মিষ্ঠা, দিদি, দিদির ছেলে আর উত্তম দাও সঙ্গে চলতে থাকলো।
নেই। ও, এই যে মাঝখানে যে গাছটা দেখা যাচ্ছে, এই দুটো দুপাশে শাল গাছ, মাঝে হচ্ছে মহুয়া গাছ।
রাস্তা থেকে 400-500 মিটার হাঁটতেই প্রথমে পেলাম এই পাথরখণ্ড, যার মধ্যে খোদাই করে পাখির ছবি দেখতে পেলাম।
এই পাথরগুলোর মধ্যে এইভাবে ছবি এঁকে খোদাই করেছেন।
হ্যাঁ, ওই যে আর্টিস্ট এসে এঁকে দিয়েছে, রং দিয়ে এঁকে দিয়ে সেটাকে আমাদের বাবা কাকুরাই মানে সবগুলো ছিনি হাতুড়ি দিয়ে সেটাকে তৈরি করা।
খোদাই খোদাই করেছে।
এইখানে আর একটা পাখির কাজ রয়েছে সুন্দর।
এখানে অনেক কটা পাখির ঝাঁক একসাথে রয়েছে, আর কি সুন্দরভাবে নিখুঁতভাবে খোদাই করা রয়েছে, পুরো স্পষ্ট এক একটা পাখিকে বোঝা যাচ্ছে।
ওই উপরের যে দূর থেকে মাথা দেখা যাচ্ছিল, মাথাটা মানে শুকনো মাথা, পুরোটাই পাখির কাজ রয়েছে। পাখি পাহাড়ে দেখুন হাতের মধ্যে পাখি, টিয়া পাখি। আর এইদিকে দেখুন খোদাই করা পাথরের মধ্যে কত পাখি। এই সামনের পাথরটার মধ্যে একটা হাতি বানানোর চেষ্টা করা হয়েছিল, করা হয়েছে অনেকটা, কিন্তু পুরো কাজটা কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছেন এই সামনে মাথা, সুর এদিকে, আর এদিকে দুটো পা। জায়গাটাই অসাধারণ, শালবনে ঘেরা পুরো জায়গা। এখানেও একটা হরিণ খোদাই করে আঁকা রয়েছে। এদিকে এগুলো কি কাঠবিড়ালি নাকি? এখানে হরিণ বোঝা যাচ্ছে একদম।
এইটা কি কুমির নাকি?
আচ্ছা,
এই ডাইনোসর।
এই পাথরের গায়ে কচ্ছপ, আশা করি বোঝা যাচ্ছে কিছুটা। এখানে একটা ময়ূর করার চেষ্টা হয়েছিল।
এগুলো হচ্ছে মহুয়া তেল। এখানে মহুয়া গাছ থেকেই বিভিন্ন প্রসেসিং এর পর এই তেলটা হচ্ছে পাওয়া যায়। ওনারা বলছেন যে এই তেলটা হাড়ের কোনো ব্যথা সেই জায়গায় লাগালে সেটা সেরে যাবে বা ব্যথা কমে যাবে।
হ্যাঁ, পা হাত।
পুরো ঘিয়ের মতন দেখতে, গন্ধটাও এই তেলের মতোই।
এরপর আমরা এগোলাম মাঠা পাহাড়ের দিকে। বর্ষায় বনঝোপ এত পরিমাণে বেড়েছে যে রাস্তা যেন দুই ধার থেকে চেপে দিয়েছে। রাস্তা হয়ে গেছে আরও সরু। যাওয়ার পথে ডালপালা গাড়ির মধ্যে লেগে যাচ্ছে।
এখানে আমাদের উত্তমদা ড্রাইভার বললেন যে 300 সিঁড়ি রয়েছে। 300 সিঁড়ি যদি উঠি তাহলে একটা কিছুটা ভিউ পয়েন্ট পাওয়া যাবে। এই মাঠা পাহাড়ের মাথায় ওঠা যায়, ওপরে এক মন্দির রয়েছে, কুয়ো রয়েছে, কিন্তু এখন উঠতে অনেকটা সময় লাগবে, তাই অত দূর ওঠার সিদ্ধান্ত নিইনি। কিন্তু এই সামনে পর্যন্ত তো যাবই। এই সিঁড়ির রাস্তাটাই দেখুন, গাছের পাতা পড়ে পড়ে এগুলোর কি অবস্থা, বেশ ঘন জঙ্গল।
মাঝখানে মাঝখানে বসার জায়গা আছে, একটু বসে নেব।
ঠিক আছে, হাঁপিয়ে যাচ্ছ কি?
না, হাঁপিয়ে যাচ্ছি না,
বাপরে বাপ,
উঠছি, ওপর পর্যন্ত উঠবো।
পাহাড় চড়ার অভ্যেস আছে, একটা চড়া গতি আছে। আমি বরং
পাহাড় চড়ার পর ওপর থেকে যেই ভিউটা দেখা যায় সেটার জন্যই চড়া।
আমার মনে হয় না যে এইখান থেকে কতটা ভালো ভিউ পাওয়া যাবে, খুব একটা বুঝতে পারছি না। এটা পুরো শ্যাওলা জমে গেছে সিঁড়ি এই গা ধরে, যেন কেউ সবুজ রং করেছে। একটা মজার ব্যাপার হচ্ছে যে এই মাঠা পাহাড়ে আমরা দুজনই এখন উঠছি, আর কেউ নেই। আমরা 300 সিঁড়ি কিন্তু হেঁটে ফেলেছি, এই পর্যন্ত 300 সিঁড়ি শেষ। এরপরে ওঠা যায়, ভীষণই উঠতে ইচ্ছা করছে। এই যে পাথরের রাস্তা রয়েছে, এই পর্যন্ত উঠলাম, আমরা ব্যাকে নেমে যাব। রাস্তাটাই খুব ভালো লাগলো উঠতে।
চলো নিচের দিকে নামা যাক।
উপর থেকে তো নিশ্চয়ই খুব ভালো ভিউ হবে, কিন্তু উঠলাম না আজকে আর, নিচের দিকে নেমে যাচ্ছি। এবার আমরা এখান থেকে যাব হচ্ছে আমাদের রিসোর্টে ফিরে যাব, ওখানে দুপুরে লাঞ্চ করব। এখন 1:57 বাজে ঘড়িতে সময়। আমরা দুপুরের পরে খেয়ে দিয়ে আবার বিকেলে বেরোবো। চলুন চলুন এবার পেট পুজো করতে যাই। সেই আমাদের দূরে রুম, সেই কটেজে ডান দিকের রুমটা আমাদের। এখানে কিচেন রয়েছে ওনাদের, আর তার পাশ থেকে গিয়ে খাওয়ার জায়গা।
রয়েছে আলু পটলের তরকারি, বেশ কষা কষা করে রয়েছে।
হুম হুম
আলু ভাজা আমাদের দুজনেরই পছন্দের, মুগ মসুর দুটোরই মেশানো।
<laughs> মুগ মসুর মেশানো ডাল,
দই রয়েছে, টক দই, আর ডিম ভাজা রয়েছে, আর এটা রুই মাছ, রুই মাছের ঝোল রয়েছে।
রুই মাছ, রুই মাছ রয়েছে, রুই মাছের ঝোল,
এটাও বেশ গ্রেভিটা ভালো লাগছে দেখে। আর রয়েছে স্যালাড, বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছেন ওনারা।
হুম,
আর পাঁপড়, পাঁপড়টা দেখে প্রথমে আগে খেয়ে নিই।
ভাজা। <laughs>
দুপুরের খাওয়া শেষ করে ঘন্টাখানেক মতো বিশ্রাম নেওয়ার পরে আমরা আবারও বেরিয়ে পড়ি খৈরাবেড়া লেকের উদ্দেশ্যে। এসে দেখি কিলোমিটার দুয়েক যখন বাকি রয়েছে, রাস্তায় এক মালবাহী গাড়ি খারাপ হয়ে গেছে, একদমই রাস্তার মাঝে।
ওই পাশে
এই দিক থেকে চড়িদা গ্রাম ক্রস করে আমরা যাচ্ছিলাম খয়রাবেড়া ড্যাম লেক সামনে, চিমটাবুরু পাহাড় সামনে দেখা যাচ্ছে, দেখুন এই যে দেখা যাচ্ছে। কিন্তু এই রাস্তার মধ্যে একটা গাড়ি খারাপ হয়ে গেছে, এই যে তাই জন্য ওখানে আটকে রয়েছি আমরা। এই যে আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে রয়েছে সেখানে, আর এখানে একটা গাড়ি খারাপ হয়ে গেছে, প্রায় 15-20 মিনিটের বেশি দাঁড়িয়ে রয়েছে। এই গাড়ি এখনও সারানোর কোনো মিস্ত্রি আসেনি, তাই অপশান পেয়েছি বাইকে বসছি এখন। বাইকে করে দেখতে যাচ্ছি এখন খৈরাবেড়া ড্যাম। এদিকে সানসেট হচ্ছে।
এতটা আসলাম আর যাব না সেটা হতে পারে? তাই এই ভাই আর আমরা দুজন তিনজনে মিলে চললাম। দুধারে ধানের ক্ষেত একদম সবুজ, সূর্য পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে, মাঝে দুই একটা গ্রাম, বাঁধানো খাল যার মধ্যে থেকে খৈরাবেড়া লেকের জল বয়ে আসছে।
একটা গাড়ি খারাপ হলে ব্যাস আর কোনো ইয়ে নেই, তা বলতে পারো না। সানসেট দেখা যাচ্ছে। ও
সূর্য এখনো পুরোপুরি অস্ত যায়নি, আর সামনেই যে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে এই পাহাড়ই হলো পুরুলিয়ার চেমটাবুরু, যার উচ্চতা 2360 ফুট।
প্রথমে এখানে এসে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, মানে ওখানে এত অসুবিধা হলো, গাড়িটা ওখানে আটকে রয়েছে, একটা গাড়ি খারাপ হয়ে গেছে দেখালাম, বাইকে করে আসলাম, দেখতে পেলেন তো আসার রাস্তাটাও কেমন। আর এই হচ্ছে খৈরাবেড়া ইরিগেশন প্রজেক্টের যে বাঁধ, সে বাঁধ থেকে জল ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন 5টা থেকেই জল ছাড়া রয়েছে। এই যে এপারে লেক রয়েছে, বিশাল লেক রয়েছে, এই লেকের জল এখান থেকে ছাড়া হয়েছে, এইদিকে যাচ্ছে। তার সাথে সাথে সামনাসামনি বোনাস হিসাবে আজকে সানসেটটা দেখুন, অসাধারণ অসাধারণ এখান থেকে সানসেট।
আমরা হেঁটে আসতে পারতাম না, ভাবছিলাম প্রথমে হেঁটে চলে আসবো, কিন্তু কাছেই লাগছিল পাহাড়টা, একদম কাছেই লাগছিল, কিন্তু হেঁটে আসা যেত না।
<laughs>
বাইকটা নিয়ে এসেছি, তাড়াতাড়ি পৌঁছে গেছি, আর ঠিক টাইমে পৌঁছেছি, নাহলে একটু হলেই সানসেটটা হয়ে যাবে।
ও সানসেটটা হচ্ছে এখান থেকে চূড়ান্ত। এই দেখুন নিচে জল।
সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর পরে বিকেলে এই সূর্যাস্ত দেখার পর মনে হচ্ছে দিনটা সম্পূর্ণ হলো।
এটা হচ্ছে খৈরাবেড়া ড্যাম, এটা লেক, দেখতেই পাচ্ছেন ড্যামের গেট খুলেছে। আর সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন, যে পাহাড়ের পাশ থেকে সানসেট হচ্ছে, এটা কিন্তু চেমটাবুড়ু পাহাড়। আর চেমটাবুড়ু এইখান থেকে সব থেকে ভালো দেখতে পাওয়া যায়। একদম সামনে একদম দু হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, আর ঠিক পাশ থেকে সানসেট হচ্ছে। যদি পুরুলিয়া আসেন আর চেমটাবুড়ু দেখতে ইচ্ছা হয়, খৈরাবেড়া ড্যাম আসেন, তাহলে কিন্তু সানসেট টাইমে আসবেন, বেস্ট টাইম। একটু এখান থেকে আপনাদের ড্যামটা দেখাই নিচ থেকে নেমে। আসলে যার সাথে বাইক নিয়ে এসেছি তাকে আমি দাঁড় করিয়ে রেখেছি। বাচ্চাগুলো আনন্দ করছে দেখুন, অসাধারণ ভিউ এখান থেকে, কি অসাধারণ দেখুন, বাচ্চাগুলো ওখানে খেলছে। আর এই জল পুরো এখান থেকে এইভাবে যাচ্ছে। ওই দেখো দেখো দেখো,
এই ভাইয়ের সাথেই আমরা আবার ফিরে যাচ্ছি। এখান থেকেই ফেরার পথে আমরা ঘুরে দেখব Chorida Mukhos গ্রাম এবং আগামীকাল সকাল থেকে পুরো অযোধ্যা সার্কিট। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল, সে কারণে দুটি পর্বে ভাগ করে দিলাম। আজকে আপনারা দেখলেন প্রথম পর্ব, আর খুব তাড়াতাড়ি নিয়ে আসছি দ্বিতীয় পর্ব, সঙ্গে থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে, কথা হচ্ছে পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় পর্বে। ধন্যবাদ।
এই খড়ের গাড়িগুলো দেখলে আমার ভয় লাগে, মনে হয় খালি উল্টে যাবে। এই যে আমাদের সেই গাড়ি এখনো এখানে খারাপ হয়ে গেছে, তার জন্য এখানে এখনো সারাচ্ছে।